Welcome back to my channel Pinki Pal. আজকে আবার তোমাদের সাথে চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। তো সকালবেলা কী করবো করবো ভেবে উঠতে পারছি না, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু গল্পই করা যাক। আর আজকে তো শনিবার, তোমরা ভালো করেই জানো যে আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো চলো সবার আগে বলি তোমরা কেমন আছো। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ভালোটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে ভালো থাকলে মনটা, এই যে বুকের একটা চাপ, আমি না নিজে ফিল করতে পারি যে সেটা তো থাকে না, মানে এতটাই কষ্ট হয়, সেই কষ্টটা কোথায় যেন উধাও হয়ে যায়। হ্যাঁ, সেটা কিন্তু আমার আজকে নেই। তাই তোমাদের কাকুকে কিন্তু আমি বলেছিলাম যে আমাকে আজকে একটু সুগারটা চেক করে দিও না, যদিও সেই মানুষটা এখন কলকাতা চলে গেল আর একটু দেরি হয়ে গেছে, তাই জন্য পারলো না। কালকে রবিবার আছে, কালকে সুগারটা চেক করবো, দেখবো কতটা কী আছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দেবো। কারণ যখন বেড়েছে তখন তোমাদের শেয়ার করেছি, এখন কমেছে। আর কমেছে তোমরা বলবে চেক না করেই তুমি বলছো, হ্যাঁ আমার যে সিমটমগুলো দেখা দিয়েছিল সেইগুলোর জন্য কিন্তু আমি বুঝেছিলাম যে আমার সুগারটা বেড়েছে, তাই জন্য কিন্তু আমি ডাক্তার দেখিয়েছিলাম। আর এখন যেহেতু কমেছে, সেই সিমটমগুলো কিন্তু আমার নেই, তাই জন্য আমি নিজেও বুঝতে পারছি যে আমার সুগারটা হয়তো কমেছে। কারণ এখানটা না কেমন একটা ঝাপসা লাগছে, দাঁড়াও, কারণ লাইটের ফোকাসটা অন্যদিকে, তাই জন্য একটু বসে নিয়ে। মা চুপি, আরে চেঁচালাম আমাদের গোল্ডি বহুত বদমাশ হয়েছে, বহুত বদমাশ হয়েছে। মেয়েটা জুতোটা কালকে পরশু দিনকে হাসপাতাল থেকে আসাতে এখানে খুলে রেখেছিল, তার ডলি কাজ করে কোনার দিকে রেখেছে, ও জুতোটাকে নিয়ে ছিঁড়ছে। মানে ও কিন্তু এতদিন এসব করতো না, হঠাৎ দেখছি এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি জুতোটাকে নিয়ে ছিঁড়ছে, মানে এত দুষ্টু হয়েছে। মানে ওর পেছনে সারা থেকে আমি নিজে হাঁপিয়ে গেলাম, যে এখন জুতোর জায়গায় জুতো রেখে আসলাম। যাই হোক, কি বলতে গেছিলাম ভুলে গেলাম এই চুটকির জন্য। এখন দুটো প্রসাদ পড়ে আছে, সেই প্রসাদগুলো সকাল সকাল খেয়ে নিই, কারণ এই প্রসাদগুলো আমাকে খেতে হয়। আর আমি সত্যি কথা বলতে জিনিস নষ্ট করতে খুব কষ্ট হয় আমার। একটা সময় এই কষ্ট করেই তো এই জায়গাটায় আসে, আমার জিনিস নষ্ট করতে সত্যি খুব কষ্ট। আমি জিনিস নষ্ট করি না, খেতে পারবো না নেবো না, আর খেতে না পারলেও কষ্ট হলেও চেপে চেপে খাবো বা নষ্ট করবো না। আর যদি এক্সেস কিছু থেকে থাকে, আমার ডলি আছে, ডলিকে দেবো, বা নিজে গরম ফরম করে খাই না, তবুও জানি গ্যাস অম্বল প্রচুর হয়, আমি জিনিস বেচে বেছে বেচেই খাই খুব, কারণ এখন একটা সময় বয়স হয়েছে তো সবটা চলে না। তা যাই হোক, এখন দেখতে পাচ্ছ এই যে এই দেখো ভাতের থালা দেখেছো, এটা হচ্ছে তোমাদের কাকুর প্রসাদ। দাঁড়াও আসছি। এই মেয়েটা না আমাকে খুব জ্বালাচ্ছে, এই ছুটকিটা, ছুটকিটা আজকে খুব জ্বালাচ্ছে আমাকে সকাল থেকে। দিয়ে কাকুর প্রসাদ কলকাতা গেল, ভাত রেখে গেল, এখন আমাকে ওটাকে খেতে হবে, ওটা ফেলবো, ওটাকে খাবো। তারপরে আমার মেয়ের প্রসাদ, এই দেখো কচুরি, একটুখানি ইঁদুরের মতন খুঁটে খেয়েছে আর রেখে গেছে, এটা খাবো। তারপরে ওর তো এখন দেখো ওর তো প্রচুর মানে শরীরে তো প্রচুর পরিমাণে এটা ওটা সেটা দিয়ে রক্ত মানে কাটাছেঁড়া হয়েছে, রক্ত বেরিয়েছে, হাতের পজিশন ওরকম, সেটা প্রচুর রক্ত বেরিয়েছে। আর মেয়েটা ভিটামিন জিনিস কিছুই খেতে চায় না। ফল প্রত্যেক দিন আমাদের ঘরে ফল থাকবেই, ভাত খাওয়ার পরে মেয়ে খাবে না। ফ্রিজে এখনো পর্যন্ত দেখবে তারা লেবু, আপেল, পেয়ারা সবটা পড়ে রয়েছে। ওকে আমি, ওর বাবা দুপুরবেলা এসে প্রত্যেক দিন কাটবে, ঠিক আছে। এই দেখো দেখো পড়ে রয়েছে, আনবে তো দুপুরবেলা ফলটা আমাদের হয় চলে, সেটা আগেও দেখিয়েছি। যাই হোক চলবে না মেয়ের। রাত্রিবেলা কালকে ওর বাবা ঘুমিয়েছে, মেয়ে নাকি ওই ব্যথা কাতরাতে কাতরাতে নিচে এসছে। আমি তো আমি তো ওর পাশেই শুয়েছি, নিচে এসছে, নিচে এসে খাবার খুঁজেছে, হয়তো ওর বাবা টের পেয়েছে। নিচে স্যান্ডি আর তোমাদের কাকু শুয়েছিল। সকাল মেয়ে খাবার খুঁজছে বলে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই দেখো এই বিস্কুট নোনতা টাইপের, এই যে এই বিস্কুট নোনতা, মিষ্টি ও খায় না তাই মিষ্টি জাতীয় আনেনি। এই দেখো এই বিস্কুট, এটা একটু মিষ্টি নোনতা হবে। আর এই যে কেক খেতে ভালোবাসে, কেক নিয়ে মানে রেডি করে রেখে কলকাতায় গেল, জানি মেয়ে ঘুরে ফিরে খাবে ওই জন্য রেডি করে রেখে গেল। এই দেখো গুড়, আসলে এই গুড়টা আনা হয়েছে পিঠের জন্য, পিঠে খাওয়া হবে। আর এই যে মিষ্টি টুকটাক টুকটাক এনে রেখে দিয়েছে, কারণ ও খায় না, এবার যখন খাবার খুঁজে না পাবে তখন এই টুকটাক করে মিষ্টি খাবে, তাই জন্য মিষ্টিটাও এনে রেখে দিয়েছে। আর আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ ওই জন্য ও তো দুধ টুধ খায় না, ওই জন্য ওর জন্য এই যে ভাজা পনির, এই পনির খেতেও খুব ভালোবাসে। পনিরের নিরামিষ খেতেও খুবই ভালোবাসে, ও আঁশের থেকে নিরামিষ খেতে খুব ভালোবাসে। ও মাছ মাংসের অত ভক্ত নয়, ও নিরামিষের ভক্ত, তাই জন্য ওর জন্য এই যে পনির আনা হয়েছে। আমার তো প্রায় রান্না হয়েই গেছে, তোমাদের দেখালাম কাকু খেয়ে চলে গেছে, তাই জন্য চলো ব্যাক ক্যামেরায় কথা বলি। তো কাকু খেয়ে তো চলে গেছে, আর ওই যে দুজনে প্রসাদ দেখলে রেখে দিয়ে গেছে, এখন এই প্রসাদগুলো আমাকে খেতে হবে। আর ওই যে বাজারঘাট সব এনে রেখে দিয়েছে, এখন আমাকে, আমি এটা যেহেতু ডিম খেতে ভালোবাসে, এক ট্রে ডিম নিয়ে এসছে, এখন ওর যদি মর্জি হয়, ও যদি খেতে চায় তাহলে করে দেওয়া হবে। আর সবজি ফবজিগুলো এখন রাখি, রেখে প্রসাদটা খেয়ে এখানটা ক্লিয়ার করি, তারপরে মেয়ের জন্য পনির বানাবো। কারণ ওই যে বললাম নিরামিষ, আমি করেছি, ডাল করেছি, ফুলকপি আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, মোটামুটি মা মেয়ের হয়ে যাওয়ার মতন দুপুরবেলা। আর আমার মা, আমার মায়েরও কোনো ঝামেলা নেই, আমার মাকেও ডাল দিলে ভীষণ ভালো খায়, রিমিও ডাল খেতে খুব ভালোবাসে। আর ওই যে বললাম রিমি মাছ মাংস মোটেই পছন্দ করে না একদমই। আমার বাড়িতে মাছ মাংস হলে ও মাছ খাবেই না, মাংস খেলে হয়তো এক পিস খায়, হুম, তাও পুরোটা খায় না। কালকে যেমন ও খিদে পেয়েছিল, তা ওর বাবা রাত্রিবেলা বিরিয়ানি এনে দিয়েছিল, খেয়ে দিয়ে এরকম প্রসাদ দিয়ে গেছে আমাকে, একটুখানি খুঁটে খুঁটে ইঁদুরের মতন খেলো, খেয়ে আমাকে প্রসাদ দিয়ে এলো। যাই হোক, সবটা নিয়েই ও ভালো থাকুক, ওর ভালো থাকাটাই আমরা কামনা করি সবসময়তেই। আর আমরা মা বাবা, আর সব থেকে বড় কথা কি জানো তো, এই যে তোমাদের কাকু, মানে দেখে না বলবো বলবো না, আমার আরও মনে হয় যেন বেশি মানে আনন্দেতে আমি ভাষা খুঁজে পাই না। মানে তোমাদের কাকু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, মানে মেয়েকে তো চোখে হারায়, প্রচুর প্রচুর পরিমাণে চোখে হারায়, সেটা বলার কথা নয়। হুম, তো মেয়েও বাবাকে খুব চোখে হারায়। মেয়ের সাথে আমার খুঁটিনাটি হয়ে ঝগড়া হলেও বাপের সাথে কিন্তু কোনো সময় হয় না, কেন বাবাও মেয়ে ভক্ত, মেয়েও বাবা ভক্ত। আর এটা কিন্তু আমি না আগে অতটা ফিল করতে পারিনি, কারণ আগে না একটা গম্ভীর্য গম্ভীর্য ভাব ছিল তোমাদের কাকু। হ্যাঁ জানতাম আমি মেয়েকে একটু মানে চাওয়া পাওয়া, নিয়ে যাওয়া, ঘুরানো বেড়ানো এগুলো আমি সবসময় করতাম। কাকু হয়তো সময় পেতো না, কিন্তু কাকু একটু গম্ভীর্য ভাব ছিল। কিন্তু সেটা হয়তো ছোটোবেলায় ছিল, হয়তো এটা ভাবতো যে একজনকে ভয় পাওয়া, একজনকে ভালো, একজনের কাছে সব শেয়ার করা, এটার এটার দিক দিয়ে তখন ঠিক ছিল। কিন্তু এখন ইদানিং মানে আমার না দেখে বুক জুড়িয়ে যায়, সত্যি কথা শোনো, আমার সত্যি মেয়ে যে কথা বলবে মেয়ের কথাই এক কথা শেষ। মেয়ের জন্য মানে আমি যদি ভুল করি বা আমি যদি ঠিক করি, মেয়ে যদি বলে হ্যাঁ ওটা ঠিক, ওটা মা ভুল করছে, তাহলে ভুল। তো যাই হোক, আমার সত্যি এগুলো খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লেগেছে সেদিনকে তোমাদের এটা শেয়ার করিনি আমি তো, তোমাদের দু তারিখ দিন, দু তারিখে তোমাদের বললাম, দু তারিখে রিমকে নিয়ে যখন হাসপাতালে গেলাম, হাসপাতালে সঙ্গে সঙ্গে ডাক্তার মানে ইউএসজি দেখেই তো তোমার ওটি লিখে দিল, ওটির সামনে যেতে হবে। তো আমার বাড়িতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন দুটো আড়াইটে বাজে, এসে রান্না করেছি, করে কোনো মতে মেয়েকে খাইয়ে তারপরে আবার সাড়ে সাতটার সময় নিয়ে গেছি। তার দুপুরবেলা তোমাদের কাকুকে আমি বললাম কি যে মেয়ের তো এরকম ওটি বলে দিয়েছে, আর মেয়েটা ভয়ও পাচ্ছে, আর ও সত্যি ভয় পাচ্ছিলো খুবই, মানে ওর চোখ মুখ ওর কান্নার ভিডিও কেঁদে মনে হয় ভিডিও ছেড়েছে। আমি বললাম না আমি মা, আমি সব বুঝতে পারি, তা আমি কিন্তু বুঝতে পেরেছি ও ভয় পাচ্ছে, তবু আমি কিন্তু ওর ভয়টাকে ভয় বলে ওকে প্রকাশ করাইনি, আমি কিন্তু সমানে সবসময় ওকে বকে গেছি, কিসের ভয়, তোর তো এগুলো সহ্য আছে, তুই তো এগুলো সহ্য করতে পারিস, এরমভাবে বলে গেছি যাতে ওর মন থেকে ভয়টা চলে যায়। কিন্তু আমি বুঝতে পারছি ও ভয় পাচ্ছে, কিন্তু ভয় আমি যদি সেই জায়গাটা ভয় দেখাই বা ভয়ের কথা বলি তাহলে কিন্তু ওর আরও চেপে ধরবে। আর যেহেতু ওটিতে ওকে একাই ঢুকাবে, কোনো গার্জেন অ্যালাউ নেই, গার্জেন ওটির বাইরেই থাকবে, আর তোমাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। তো আমি তখন বলেছি তোমাদের কাকুকে যে এরকম মেয়েকে ওটি লিখে দিয়েছে, এরকম যেতে হবে, আমি তো একা নিয়ে যাবো, তুমি যাবে? তখন বললো যে কী হবে গিয়ে, ওটিতে গিয়ে আমি কী করবো, ও তো দু কান দুটো কানে ওরকম হয়েছে, ওটিতে ডাকবে, ডেকে কেটে ছেড়ে দেবে বলেছে। আমি দেখলাম যে ওরকম বললো, তাহলে হয়তো সেরকমই হবে, থাক আমিই মেয়েকে নিয়ে যাবো। তো আমারও একা একা যাবো কেমন লাগছিলো, তো আমি আমার মেজদিকে আবার বললাম, মেজদিকে বললাম দিদি যাবি, আমি একা থাকবো, ও ভয় পাচ্ছে। তো মেজদি না করেনি, মেজদি আমার সাথে সঙ্গে সঙ্গে, ও ওকে যেটা বলি ও সঙ্গে সঙ্গে সেটাই করে। সত্যি কথা আমি একটা একটা সঙ্গী পেয়েছি আমার মেজদি, ওকে আমি যেখানে বলবো ও সেখানে চলে যায় আমার সাথে। আমি আর একা একা কোথাও যাই না, হয় মেয়ে যায়, নয় মেজদি যায়, নয় মা যায়। যাই হোক, তারপরে বলি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমার সাথে গল্প করতে এসেছি না, মানে আমার মনের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। তারপরে হসপিটালে গেলাম, ওটিতে ঢুকবে ঢুকবে ভাব, মেয়ের তো কান্না কান্না মুখ, মানে আমি বুঝতে পারছি চোখ মুখ দেখো মানে এই কেঁদে ফেলবে ভয়তে। ওই মুখেই আমাকে বললো বাবা আসবে না মা, বাবা আসবে না। আমি কি বলবো, আমাকে তো আসবেন বলেও নি। আমি বললাম হয়তো অফিসের চাপে হয়তো আসবে না, এরকম বললাম আমি। আমি আমি বুঝতে পারিনি যে সেই মানুষটা ওখানে গিয়ে উপস্থিত হয়ে যাবে, মানে সেই মুহূর্তে মেয়েকেও ওটিতে ডেকেছে, মেয়ে ওটিতে গেছে, আর বাবা গিয়েও উপস্থিত। আমি না সত্যি আমার আমি এতটা খুশি হয়েছি যে তখন যদি মেয়ে একটু দেখে যেত তাহলে মেয়ের সে ভয়টা থাকতো না যে বাবা আছে। মেয়ে তো জানে না, মেয়ে তো ওটিতে ঢুকে গেছে। তারপরে সে ততক্ষণ অবধি তোমাদের তারপরে দেখালাম ভিডিওতে মেয়ে বেরিয়েছে, মেয়ে তো কেঁদে দিয়েছে, মানে যন্ত্রণা তো বুঝতে পারছো, অবশ করে নিয়েছে, চারটে চারটে আটটা ইঞ্জেকশন এখান থেকে দিয়েছে, এখান থেকে এখান থেকে আটটা ইঞ্জেকশন দিয়ে অবশ করিয়ে তারপরে ওটা মানে তিনটে, এখানে একটা, এখানে একটা, এর নিচে একটা, মানে ও রীতিমতন এখন দুটো কানেরই পড়বে, ওর সবটাই বন্ধ হয়ে গেল।
যাক দুটোই ঠিক আছে। একটা সময় হুজুগে করেছিল, নিজেই বুঝেছে। তারপরে বাবা গেছে, সেই ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল আমাদের সাথে যতক্ষণ সেই রাত্রি দশটা অবধি ওটি হয়েছে। দশটার সময় বের করেছে ওটি থেকে, মানে সাড়ে নটা পৌনে দশটা এরকম টাইমে বের করেছে। বাবা আবার মেয়ে কাঁদছে বলে মেয়েকে ইয়ার্কি মারতে মারতে বাড়িতে, মানে ইয়ার্কি মারতে মারতে হসপিটাল থেকে বার করলো, বার করে নিজে বাড়িতে নিয়ে আসলো, উপরে তুলে দিল। আমি ধন্য সত্যি, আমি এটাই চাই আমাদের ফ্যামিলিটা এইভাবেই থাক, হাসি খুশি থাক। ভবিষ্যতে আমার মেয়ের হাতটা যে ধরবে সেও যেন এরকমভাবেই আমাদের সাথে মিলে থাকতে পারে, আমি এটাই চাই। কারণ আমাদের দেখো শেষ মুহূর্তে একটাই প্রদীপ, এটাকে নিয়েই আমরা বেঁচে থাকবো, আর এর সঙ্গী সাথী নিয়েই আমরা বেঁচে থাকবো। তো আশা করি এইভাবেই যেন ভালো থাকি। আর সবথেকে বড় কথা, আমরা মা মেয়ে হয়তো ঘুরতে গেছি, কিন্তু তোমাদের কাকুকে খুব মিস করেছি, খুব মিস করেছি। সেগুলো তোমাদের হয়তো আমরা ক্যামেরায় আনতে পারিনি, আমরা খুবই মিস করেছি, কারণ আমরা এরকমভাবে কোনোদিন যাইনি। হয়তো এবার মাঝে সাঝে যাবো, কিন্তু যাইনি। তবুও মেয়ে কালকে রাতে আর একটা কথা বলেছে, আমার না সত্যি এইগুলো কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কালকে বলছে বাবা তো কোনোদিন পাহাড় দেখেনি, আমি বাবাকে একদিন হলেও পাহাড়ে নিয়ে যাবো, পাহাড় দেখাবো। আমার না এই কথাগুলো শুনলে এত ভালো লাগে না, তোমাদেরকে আমি সেই জন্য প্রকাশ করতে আসলাম যে একটু আমার ফিলগুলো, মানে আমি এইগুলো এগুলো যখন হয় এগুলো ক্যামেরা করতে পারি না, তাই জন্য এগুলো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমার ভীষণ ভালো লাগে। তো চলো ওদের প্রসাদগুলো খেয়ে নিই, অনেকটা বকে ফেললাম, আবার নেক্সট ভিডিওতে আসছি। ততক্ষণ জন্য আজকের মতন টাটা, লাভ you all. এরকম কিন্তু গল্প করতে মাঝে মাঝে আসবে, ঠিক আছে? চলো।